ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে লক্ষ্মীপুর সদর ৩ আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থী শহীদ উদ্দিন চৌধুরী এ্যানীকে বিজয়ী করার লক্ষ্যে মাঠে নেমেছে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। রবি ও সোম দুই দিনব্যাপী সদর উপজেলার বিভিন্ন এলাকায় ব্যাপক গণসংযোগ ও প্রচারণা চালানো হয়। প্রচারণার অংশ হিসেবে ভবানীগঞ্জ, তেয়ারীগঞ্জ, কুশাখালী, চরশাহী, দিঘলী, মান্দারী, হাজিরপাড়া, চন্দ্রগঞ্জ, জয়পুর, দত্তপাড়া, ভাঙাখা, লাহারকান্দিসহ পৌরসভার প্রতিটি ওয়ার্ডে মাইকিং ও লিফলেট বিতরণ করা হয়। শ্রুতিমধুর স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের পক্ষে এ সময় উপস্থিত ছিলেন জেলা মুক্তিযোদ্ধা কমান্ডের কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আব্দুল খালেক, সহকারী কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মফিজুর রহমান মাস্টার, বীর মুক্তিযোদ্ধা তসলিম উদ্দিন, বীর মুক্তিযোদ্ধা নুরনবীসহ দলের অন্যান্য নেতাকর্মীরা। মুক্তিযোদ্ধারা মাইক্রোবাসযোগে বিভিন্ন এলাকায় ঘুরে ধানের শীষ প্রতীকের পক্ষে ভোট প্রার্থনা করেন এবং শহীদ উদ্দিন চৌধুরী এ্যানীর পক্ষে জনসমর্থন চান। তারা বলেন, মুক্তিযুদ্ধের চেতনা ও গণতন্ত্র পুনরুদ্ধারে ধানের শীষে ভোট দেওয়ার বিকল্প নেই। স্থানীয় ভোটারদের মাঝেও এ প্রচারণা ইতিবাচক সাড়া ফেলেছে বলে দাবি করেন আয়োজকরা।